পানির কারণে তো সব তো সমস্যা, পানির কারণে আপনাদের একটু হালকা বৃষ্টি হলে এখানে পানিতে ঢুকে যায়। হ্যাঁ, দেখা গেছে রিক্সাও চলতে পারে না। একটা রিক্সা আসতে গেলে মানে আড়ি পার হবে আপনাদের আমাদের মতো সাধারণ যাত্রী, ওই রিক্সাগুলা আসতে দেখা গেছে যে বিশ টাকা জায়গা চল্লিশ টাকা নিয়ে ফেলে, এটা জনদুর্ভোগ। দেখা গেছে হালকা বৃষ্টি, বৃষ্টি তেমন বেশি হয় না, এখনো এইভাবে আরও বেশি আসছিল, সকালবেলা ভোরবেলা আরও বেশি আসছিল, একটু কমে গেছে এখন।
ড্রেনগুলো যদি ঠিকভাবে ইয়া করে তাহলে জলাবদ্ধতার মূল কারণ হচ্ছে ড্রেন। ড্রেনগুলো আরও মানে সংস্কার করতে হবে। এটা এই যে আমরা অফিসে যাচ্ছি, এখন বাসা থেকে যাইয়া লুঙ্গি টুঙ্গি পরে আবার চেঞ্জ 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 করে আবার যাচ্ছি। ওইদিকে সুলুক বহরের দিকে অনেক পানি, এখানে এখানে অনেক পানি ছিল, এখন কমে গেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এখানে সব সময় হালকা একটু বৃষ্টি হলে পুরাটাই একবারে সুলক সুলক বহর পুরাটাই। এখন তারা হচ্ছে ড্রেনগুলো হয়তো ঠিকমতো পরিষ্কার করে না এই কারণে। আর সুলক বহরের ওইদিকে এখানে তো তাও অল্প আছে পানি, ওইদিকে হাঁটুর থেকে অনেক বেশি উপরে। এখন অফিসগামী যারা তাদের হচ্ছে ভোগান্তি আর কি, প্রত্যেকদিন যাওয়া যায় না। এই যে এখন লুঙ্গি পরে যাইতে হচ্ছে, অফিসে গিয়ে আবার চেঞ্জ করতে হবে কাপড় চোপড়। কিন্তু এখানে ড্রেনগুলো যদি ঠিকভাবে পরিষ্কার করে আশা করি যে এই পানিগুলো আর হবে না আর কি।
চট্টগ্রামের অবস্থা খুবই খারাপ, নালা নর্দমা সবগুলো জাম হয়ে গেছে পলিথিন আর ইয়াতে বালিতে। এগুলো যদি আপনার যদি ওপেন না করা না হয় তাহলে যে কোনো মুহূর্তে আরও তলিয়ে যেতে পারে। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি সামান্য বৃষ্টি পড়লে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যদি অনবরত বৃষ্টি পড়ে তাহলে অনেক রোড ডুবে যায়। এটা যদি সরকার বা সিটি কর্পোরেশন যদি সচেতন না হয় তাহলে জনগণের জন্য বিপজ্জনক।
প্রায় সময় পানি হয়, যখনই বৃষ্টি হয় হঠাৎই পানি হয়ে যায়। বেশিরভাগই এই জায়গাটা কি থাকে, পানির অবস্থা খুবই খারাপ থাকে। হ্যাঁ, পাঁচ কাতারগঞ্জের।